নমস্কার বন্ধুরা, এই পুকুরটি হচ্ছে দমদম পার্কের চার নম্বর ট্যাঙ্ক। পুকুরটি চার সপ্তাহ চালানো হয়েছে, তারপরেও ভালো মাছ খেয়েছে, যার জন্য কমিটি আরও দু সপ্তাহ খোলা রাখতে চাইছেন রবিবার করে। পাঁচশো টাকা করে এক রবিবার এক সিটে, পাঁচশো পাঁচশো হাজার টাকা দু দুই দুটো রবিবার আপনি ছিপ ফেলতে পারবেন। তো এ সপ্তাহ তো ভালো মাছ খেয়েছে, যার জন্য আবার ওই খোলা রাখছে পুকুর। তা পুকুর কমিটির নাম্বার দেওয়া থাকছে, যদি আপনারা কেউ বসতে চান পাঁচশো টাকা মাত্র টিকিট, আপনারা বসতে পারেন। ধন্যবাদ। ও হ্যাঁ, ছাতুর টোপ চার গাছা ছিপ ফেলতে পারবেন, আর শুধু ছাতুর টোপ করতে পারবেন, মশলাও করতে পারবেন, যা যে যেভাবে আর কি মাছ ধরতে পারেন। তল ভাষা ওপর ভাষা কোনোভাবে অ্যালাউ নেই, সেভাবে আপনারা ছিপ ফেলবেন। ধন্যবাদ।